অনেকে বিশ্বাস করতে চান না, আজকে দেখেন এই যে রাসেল পাইবার নামের যে সাপগুলা, এই দেখেন কিভাবে বাচ্চা দিতেছে। এটা চাঁদপুর কচুয়া থানাতে আপনার অবস্থিত একটি জঙ্গলের ভিতরে পাওয়া গেছে দুইটি সাপ। তাদেরকে একদিন রাখার পরে ওরা একদিনের ভিতরে প্রায় 50টির উপরে বাচ্চা দিয়েছে। দেখেন বাচ্চাগুলা দেখেন, মানে এক একটা বাচ্চা মানে জন্ম হওয়ার সাথে সাথে কত বড় বাচ্চাগুলা। আপনারা অনেকে বিশ্বাস করতে চান না, দেখেন বাস্তবে বাচ্চাগুলা এই যে খুবই ভয়ঙ্কর বিষধর সাপগুলো দেখতে মানে খুবই ভয়ঙ্কর। আর এগুলার বিষ মনে করেন মারাত্মক বিষ, এগুলা যার একবার কামড় দেবে বাঁচার কোনো আশা নাই। দেখেন সাপগুলা। তাই বলতেছি সবাইকে একটু সতর্কভাবে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এই সাপ খুবই ভয়ঙ্কর এবং বিষধর, তাই সবাইকে ধন্যবাদ।